রোগী মৃত্যু ঘিরে ধুন্ধুমার রামপুরহাট মেডিকেল কলেজে, গ্রেফতার বারো। শনিবার সন্ধ্যাবেলা রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে রোগীর মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মৃত রোগী আনসারুল শেখের আত্মীয়রা হাসপাতালের মধ্যে রীতিমতো তাণ্ডব চালিয়ে বহু ইনজেকশন ও ওষুধ নষ্ট করে এবং মাটিতে ফেলে দেয়। সেই সাথে হাসপাতালে চেয়ার টেবিল ভাঙচুর চলে। পাশাপাশি কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্য কর্মীদেরকেও মারধর করে বলে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের। ঝামেলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় রামপুরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। সেক্ষেত্রে পুলিশের সঙ্গে বচসা বাঁধে। পরবর্তীতে পুলিশ রোগীর আত্মীয়দের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেন। ঘটনায় জড়িত থাকার কারণে বেশ কয়েকজনকে আটক করে। বাকিদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভাঙচুর এবং ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের মারধরের ঘটনায় ওই দিন রাতেই হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে মোট বারো জনকে গ্রেফতার করে রামপুরহাট থানার পুলিশ। রবিবার ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। বিচারক সাবির শেখ ও ফিটু শেখ নামে দুজনকে তিন দিনের পুলিশ হেফাজতে এবং বাকি দশ জনকে চোদ্দ দিন জেল হেফাজতে নির্দেশ দেন বলে জানা যায়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
বাবা, তোমার কি লেগেছে? এখন ঠিক আছে বাবা? ঠিক আছে তো?
এখানে যখন আটকাতে যায় ওটা এখানটা হালকা চাপ পেয়েছিল,
কি হয়েছে? দাও দাও।
আমার নাম রয়েল শেখ, শাসপুর বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট কেস হয়েছিল, আমরা নিয়ে এলাম তিন ঘন্টা আগে, বেঁচে ছিল, ভালো ছিল, উঠে বসে খাওয়া দাওয়া সবই করলো, ইঞ্জেকশন দিল, দশ মিনিটের মধ্যে মারা গেল। কেন? তিন ঘন্টার মধ্যে ডাক্তার একবারও আসেনি, একবার এলো, ইঞ্জেকশন দিল, মেরে দিল। কেন? হ্যাঁ, ওরা ওরা বসে থাকবে, বসে থাকার জন্য পয়সা নিছে।
কি নাম যে মারা গেছে, নাম কি?
আনসারুল শেখ।
বয়স কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ? না, বত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, বত্রিশ, বত্রিশ। হ্যাঁ।
বিয়ে শাদী করেছে তো?
হ্যাঁ, দুটো ছেলের বাপ। এবার কি হবে? আগুন লাগাবো, তালা মারবো হাসপাতালে, রাতে আগুন লাগিয়ে যাবো যদি ইনসাফ না পেয়ে।
কোথায় এ কোথায় কোথায়
ইনসাফ যদি না পেয়ে আগুন লাগিয়ে যাবো। ডাক্তারকে বাই করে দেন, আমরা কিছু চাই না।
কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
আমাদের গ্রামের ওইখানে।
হাফিজপুরে?
ডাক্তারকে বাই করে দেন, কিছু নেবো না। ডাক্তার চাই আমাদের, যে ট্রিটমেন্ট করেছে তাকে চাই।
এটা কতজন আপনারা ধরেছে?
মানে বারো জন।
বারো জনকে। কি এরা কি ভাঙচুরে অভিযুক্ত ছিল?
না, ও ফুটেজে যাদিকে যাদিকে পেয়েছে তাদেরকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, কখন ধরেছে আপনাদের? তখনই ধরেছে না পর
মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা।
বাড়ি থেকে ধরেছে নাকি
না, হসপিটালে ধরেছে।
রাস্তা থেকে?
কিছু রাস্তা থেকে ধরেছে, কিছু হসপিটালে ধরেছে।
আমার ছেলেকে বারোটার সময় ধরে আছে। আমার ছেলে তখনই আইসে।
কতজন ছিল?
বারো জন।
আচ্ছা,
আপনার আপনার নাম কি?
আমার ছেলেও কিছুই নাই ফুটাতে।
আমার নাম নিহার আলী।
কি নাম দিদি আপনার ছেলের নাম কি?
সাহেব শেখ।
সাহেব শেখ। হ্যাঁ,
ও কিছুই জানে না, মানে ও তখনই আইছে আর এসে ওই মারপিট মারপিট হওয়ার পর পুলিশ আইছে, আর ওই টাইমে চলে আইছে। আর ও সাসপুর ও জানেই না যে মারপিট হচ্ছে, ও দেখছে যে লাশ দেখতে পাবো বলে আইছে।
বাড়ি কোথায় আপনার?
আর ওকে বারোটা সাড়ে বারোটার দিকে ধরে আছে ওকে।
রাত।
হ্যাঁ।
কি কি শুনেছিলেন?
আমি ওই যে শুনলাম যে মোটর সাইকেলে পড়ে গেছে, ওইটাই শুনেছি।
নিয়ে ওই শুনে আপনি এসে দে- কি দেখলেন?
বা দেখলাম যে আমার ছেলে খালি তমছর করছে, আমাকে গরম ধরছে মা, আমাকে একটু রেসি রুমে ভরো ভরো মা, রেসি রুমে কেন চলে যাচ্ছে। তা আমি বলছি বলো গো, একটু সে সিলিং ফ্যানগুলো এনে দাও, টেবিল ফ্যানগুলো। তো বলছে এইখানে হবে না। গামছাকে ভিজে আমার ছেলেকে দিলাম, তো একটু পানিও দিতে পেলাম না, বলছে পানি দিলে মারা যাবে, সে আর দিলাম না। নিয়ে আমাকে ডাক্তার এলো না, বলছে বাহির করে দাও। নিয়ে ডাক্তারকে বলেছে যে খুব অঞ্চট করছে, তা তোমরাই করো একটুকু, এই একটু ঠান্ডা রেসি রুমে ভর্তি করো। তা ওরা যেমন ইঞ্জেকশনটা দিয়েছে নি ছেলে আমার একবার ষাট পাঠি পড়িয়াছে। নি আমি বলছি ছেলে আমার কেন এমন হয়ে গেল এখনকার এখনই? ইঞ্জেকশন দিয়ে ছেলে ভালো আছে। তা আমি ফারাক থেকে দেখছি, তুই এরা ঢুকতে দিবে না, বলছে ঢুকতে, ফারাক থেকে দেখছি যে ছেলে আমার ভটভটিতে উঠে না, এইতে তো কি যে দেয় ওতে উঠে না।
হ্যাঁ,
আর আমি বলছি ছেলে পা মাকানো লড়ে না, আমি বলছি ঢুকতে দিবে না, ঢুকতে দিবে না, আমার বিহাই বলছে। বলছি আমার ছেলে ওই তো দু একটা মানুষ বেড়াচ্ছে, আমি যাই আমি দেখি গিয়া। এমা দেখছি তো আমার ছেলে লাখের শেষ নাই, ঘুর ঘুর করে যে ওইটাতে এক সেজনে কিছু নাই। হ্যাঁ আমি বলছি আমার ছেলের চোখ একটু দাঁড়াইছে। তখন বলছে যে আমি বলছি নাই, তারা বলছে আছে। আমি বলছি না দেখো নাই। ডাক্তারবাবুকে রাখতে গেল, সত্যি আমার ছেলে মারছে।
আর লোক ছিল আপনার সঙ্গে?